অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আদিয়াত এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়ার কসম, যারা খুরের আঘাতে আগুন জ্বালায়, অতঃপর তারা আক্রমণ করে প্রভাতকালে এবং আক্রমণ স্থলে ধুলা উড়ায় এবং শত্রুর অভ্যন্তরে প্রবেশ করে। নিশ্চয় মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ এবং নিশ্চয় তিনি সে বিষয়ে সাক্ষী। নিশ্চয় সে সম্পদের ভালোবাসায় কঠিন। সে কি জানে না যখন সবকিছু বের করে নিয়ে আসা হবে, যা কিছু আছে কবরের মাঝে, এবং উদ্ধার করা হবে সব কিছু যা রয়েছে মনের মধ্যে। সেদিন তাদের কি অবস্থা হবে? নিশ্চয়ই তাদের রব সে বিষয়ে অবহিত আছেন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।